করে সারা দেশে নতুন করে আওয়াজ উঠেছে সোনার একই দেশে গড়তে হবে এসেছে তাই তো জেগেছে সবাই তাই তো জেগেছে সবাই তাই তো জেগেছে সবাই তাই তো জেগেছে সবাই মারসাল্লাই আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লাবার বর নির্বাচনে লো পাল্লা ধন্য ধন্য মোরা ধন্য ধন্য মোরা মা নির্বাচনে লো দাড়ি পাল্লায়াবার বর নির্বাচনে দাড়ি পাল্লা শয়নে সপনে শুনি দাড়ি পাল্লার জয় গান দাড়ি পাল্লার জয় গান রাস্তাঘাটে সবাই করে জামা তেরি গুন গান জামা তেরি শহর গ্রামে সবখানেতে তে দাড়ি পাল্লার জয় গান পাল্লার জয় শ্রমিক মজুর সবাই করে জামা তেরি গুন গান জামা তেরি গান বিজয় হবে কৃষকের বিজয় হবে ছাত্রদের বিজয় হবে তারুণ্যের বিজয় হবে বিজয় হবে হবে ইনশা আল্লাহর নির্বাচনে এলো তাড়ি পাল্লা আবার এলো দাড়ি পাল্লা তারুণেরই প্রথম ভোট হবে দাঁড়ি পাল্লাতে হবে দাড়ি পাল্লাতে ভয় ভীতি যতই দেখাক পারবে না কেউ থামাতে পারবে না কেউ থামাতে দেশপ্রেমিকের প্রথম ভোট হবে দাঁড়ি পাল্লাতে হবে দাঁড়ি পাল্লাতে